আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জের মহিলা কারাগারে আওয়ামী লীগের গ্রেপ্তারকৃত সাবেক এমপি এবং মন্ত্রীদের ভিআইপি বন্দী যারা কারাগারে, তাদেরকে মহিলা কারাগারে রাখার সিদ্ধান্ত নিয়েছে কারা কর্তৃপক্ষ। বিষয়টি ইন্টারেস্টিং। আপনারা জানেন যে ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটি কেরানীগঞ্জে রয়েছে, এটিতে একটিমাত্র মহিলা কারাগার রয়েছে। সেটি দুই হাজার বিশ সালে প্রস্তুত করা হয়েছিল এবং ঘটনাক্রমে এখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাখার জন্য এই কারাগারটি প্রস্তুত করা হয়েছিল। কিন্তু সে কারা করোনার কারণে বেগম খালেদা জিয়াকে তখন তার বাসায় গৃহবন্দী করা হয়। সেই কারাগারটিতেই, অর্থাৎ মহিলা যে কারাগারটি, সেই কারাগারটিতেই আওয়ামী লীগের গ্রেপ্তারকৃত সাবেক মন্ত্রী, এমপি, যারা খুব দাপটে মন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, দাপটে এমপি ছিল, দাপটে আমলা ছিল, তাদেরকে ওই মহিলা কারাগারে রাখার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা কারা অধিদপ্তর। এই সংক্রান্ত একটি প্রতিবেদনও প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিনে এবং ওই প্রতিবেদনেই দাবি করা হয়েছে যে ঢাকা কেন্দ্রীয় কারাগারের মহিলা এই কারাগারটিতে তিনশো বন্দি ধারণ ক্ষমতার মতো রয়েছে। এই কারাগারটিতে কখনো নারীদের রাখা হয়নি তৈরি করার পরে। সেখানে বেগম খালেদা জিয়াকে রাখার জন্য একবার প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু করোনার কারণে সেটি আর হয়নি। সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে আসে এবং বেগম খালেদা জিয়াকে তার বাসায় গৃহবন্দী করা হয়। তো ওই কারাগারটিতেই আওয়ামী লীগের সকল যে দাপুটে যারা এমপি মন্ত্রী ছিল, বর্তমানে গ্রেপ্তার রয়েছেন, তাদেরকে ওই কারাগারে রাখার সিদ্ধান্ত নিয়েছে কারা অধিদপ্তর। কারণ হচ্ছে যে বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দির ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দি রয়েছে। তাই কারাগার থেকে বন্দির ধারণ ক্ষমতা বা বন্দির চাপ কমানোর জন্য মহিলা যে কারাগারটি রয়েছে সেটিকে কারা অধিদপ্তর ব্যবহারের জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে এবং সেটি প্রস্তুত করার জন্য প্রস্তুত করার দেওয়ার জন্য যে সংস্কার কাজ বা যে যা প্রয়োজন কারাগারে বন্দি রাখার জন্য, সেই বিষয়গুলোর জন্য গণপূর্ত অধিদপ্তরকে চিঠিও দিয়েছে কারা অধিদপ্তর এবং আগামী কয়েকদিনের মধ্যে সেটি প্রস্তুত হয়ে যাবে। প্রাথমিকভাবে সেখানে আড়াইশো বন্দিকে রাখার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী এবং আমলা রয়েছেন, পাশাপাশি দুইশো এরকমের নেতা বা আমলাদের রাখা হবে। পাশাপাশি পঞ্চাশ জন সাধারণ বন্দীদেরকেও রাখা হবে। আপনারা জানেন যে যারা আমরা ডিভিশন পায় কারাগারে, তারা আরও কিছু সুযোগ সুবিধা পায় এবং যারা বয়স্ক কারাবন্দী থাকে তাদেরকে ওই বন্দীদের মধ্য থেকেই আর বাছাই করে যারা একটু তরুণ রয়েছে তাদের দেখাশোনার জন্য লোক দেওয়া হয়। হয়তো সেজন্য আরও পঞ্চাশ জন সাধারণ বন্দীকেও ওই কারাগারে রাখা হবে, যাতে বা বয়স্ক বন্দীদের দেখাশোনা তারা করতে পারে। তো আমরা যতটুকু জানতে পেরেছি, এই কারাগারটি ইতিমধ্যে প্রস্তুতি নেওয়ার জন্য আপনার সেখানে সিসি ক্যামেরা এবং জ্যামার বসানো, যাতে মোবাইল ব্যবহার না করতে পারে কেউ, সেজন্য জ্যামার স্থাপন করা হবে এবং সেজন্য কারা উদ্যোগ নিয়েছে কারা অধিদপ্তর। প্রায় দুই থেকে তিনশো সিসি ক্যামেরা সেখানে বসানো হতে পারে। এছাড়া উচ্চ ক্ষমতা সম্পন্ন জ্যামার বসানো হবে, যাতে কেউ বাহিরে মোবাইলে কথা না বলতে পারে। আমরা আরও জানতে পেরেছি যে এখানে আপনারা জানেন বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগের উপদেষ্টা আমির হোসেন আমু, সাবেক এমপি এবং মন্ত্রী শাহজাহান খান, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, তারপরে রয়েছেন ইনু সাহেব রয়েছেন, তারপরে আরও রয়েছেন কামাল হোসেন মজুমদার, তারপরে রাশেদ খান মেনন, এছাড়াও আরও আমলা রয়েছেন যারা, এবং সাবেক আইজিপি রয়েছেন, আরও বিভিন্ন পুলিশ কর্মকর্তা, তারপরে আপনার আমলা এবং এছাড়াও আওয়ামী লীগের সংসদ সদস্য রয়েছেন কয়েকজন। আপনারা জানেন যে হাজী সেলিম, তারপরে কামাল হোসেন মজুমদার, দীনেন্দ্র দেবনাথ শম্ভু, এছাড়াও আরও কয়েকজন এর সংসদ সদস্য রয়েছেন যাদেরকে এই কারাগারে রাখা হবে বলে আমরা জানতে পেরেছি। গণপূর্ত মন্ত্রণালয় বা অধিদপ্তর করে দিবে, তত দ্রুত সেখানে বন্দি স্থানান্তরের কাজ শুরু করবে কারা অধিদপ্তর। কারাগারের বন্দি চাপ কমানোর জন্য খুব দরকার ছিল এ সময়। আপনারা জানেন যে সারা দেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে, যারা জুলাই এবং আগস্টে আন্দোলন কেন্দ্রিক সহিংসতায় জড়িয়েছিল তাদের বিরুদ্ধে হত্যাসহ তাদের বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা, গুম সহ বিভিন্ন ধরনের মামলা হয়েছে। তো সেই সব মামলায় সারা দেশেই গ্রেপ্তার হচ্ছে। সবচেয়ে চাপ পড়ছে ঢাকাতে। ঢাকাতে প্রতিদিনই গ্রেপ্তার হচ্ছে এবং সারা দেশেও আমরা পুলিশ সদর দপ্তর থেকে জানতে পারছি যে গ্রেপ্তার হচ্ছে। তো এই বন্দীদের চাপ কমানোর জন্য এই আদার এই কারাগারটি আমরা ই করা হয়েছে, আপনার তৈরি করা হয়েছে। সেখানে একজন জেলার এবং জেল সুপারও নিয়োগ দেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো এই যা জেলটি, জেলখানাটি কাকতালীয়ভাবে যেটি খালেদা জিয়ার জন্য তৈরি করা হয়েছিল, সেটি এখন আওয়ামী লীগের নেতারাই সেখানে বন্দী থাকতে হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।